ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে মানুষ হত্যা করো না। বর্তমান পৃথিবীতে পশ্চিমা যারা আছে তারা একদিক দিয়ে বলে মানবাধিকার রক্ষা করতে হবে, অন্য দিক দিয়ে হেলিকপ্টার, রকেট, বিমান থেকে বোমা ফেলে ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে হত্যা করে, শিশুদেরকে হত্যা করে। আরেক দিক দিয়ে বলে মানবাধিকার রক্ষা। শিশু হত্যা এটা কি মানবাধিকার রক্ষা না লঙ্ঘন? মানবাধিকার লঙ্ঘন করে যারা বলে মানবাধিকার রক্ষা করার কথা, এরা চূড়ান্ত মুনাফিক, চূড়ান্ত ইতর, চূড়ান্ত সন্ত্রাস। মানবাধিকার রক্ষা কি বলে? এটা ফিলিস্তিনের শিশুদেরকে মারে আর বলে মানবাধিকার রক্ষা করো, মারো, মানবাধিকার রক্ষা করো। এটা কি হলো? শিশুদেরকে মারে আর বলে মানবাধিকার রক্ষা করো। এই জন্য আল্লাহ বুঝিয়ে দিচ্ছে, ফালিয়াদহাকু কালিলা, নবী ছেড়ে দেন, কিছুদিন হেসে নিক। ওয়ালিয়াবকু কাসীরা, লম্বা সময় কাঁদবে, কিছুদিন হাসুক, সামান্য তারা হেসে নিক। ওয়ালিয়াবকু কাসীরা, বেশি কাঁদবে তারা। জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, তাদের কৃতকর্মের ফলাফল স্বরূপ তারা লম্বা সময় কাঁদবে, কাঁদতেছে। আল্লাহ বলছে হেসে নিক সামান্য সময়, কাঁদবে লম্বা সময়। এটার আরেক ব্যাখ্যা আখেরাতে, লম্বা সময় তো কাঁদতে হবে, সেই কাঁদা শেষ হবে না। তাহলে মানুষ হত্যা করা এটা কোন ধরনের মানবাধিকার? এটা অন্যায়। সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, সে যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেন যাতে তোমরা বুঝো। আলা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ। এতিম পরিণত বয়সে পৌঁছার আগ পর্যন্ত তার সম্পদের ধারে কাছেও যাবা না, অন্যায়ভাবে তার সম্পদ ভক্ষণ করবা না। তবে ন্যায় পন্থায় যতটুকু প্রয়োজন ততটুকু সম্পদ নিয়ে তার পিছনে ব্যয় করা যাবে, এটা আবার ভিন্ন বিষয়। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা পেটের মধ্যে আগুন খায়, ওয়া সায়াসলাউনা সাঈরা, ও চিরেই তারা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে।